বাংলাদেশ নয়, গোটা বিশ্বের রূপবতী ম্যাডাম খালেদা জিয়ার নাম ছিল। তিনটা বার যে প্রধানমন্ত্রী ছিল, একটু জোরেও ঠিক কইতে পারলেন না। কয়বার? কয়বার? তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, গোটা বিশ্ব সুন্দরী, বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী। আজকে সকাল 6টায় ইহকাল ত্যাগ করে পরকালে চলে গেছে। ভাবছিনি, ভাবছিনি এভার কেয়ার হসপিটালে নিবিড় পর্যবেক্ষণে সামনে তারেক জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন বুনেছে। কথা কয় না, কথা কন। হিসাব, মা সুস্থ হয়ে যাবে, সন্তানের আশা, নাতিনের আশা, দাদি দাদি সুস্থ হয়ে যাবে, পুতের বউর আশা, শাশুড়ি সুস্থ হয়ে যাবে, লাখো কোটি নেতৃবৃন্দের আশা, ম্যাডাম কি হয়ে যাবে? মা সুস্থ হয়ে যাবে। কথা কন না। না না, পরলোক গমন করেছে, মেয়ে বিদায় হয়ে গেছে। তিনবারের প্রধানমন্ত্রীও দুনিয়ায় থাকতে পারে না, 50 বছরের প্রধানমন্ত্রীও দুনিয়ায় থাকতে পারবে না, 1000 বছরের প্রধানমন্ত্রী দুনিয়ায় থাকতে পারবে না, এমনকি গোটা দুনিয়ার বাদশাহ থাকতে পারবে না, অর্ধজাহানের বাদশাহ থাকতে পারবে না, সব ভাষা বুঝনেওয়ালা সেও থাকতে পারবে না, না বুঝনেওয়ালা সেও থাকতে পারবে না। যে বান্দা হাত দিয়ে চাপ দিলে লোহা মোমের মতন গলে যায়, ওই বান্দাও থাকতে পারবে না। যে বান্দার হাত নাই, ওই বান্দা থাকতে পারবে না। যে বান্দা কানে শোনে না, ওই বান্দাও থাকতে পারবে না। যে বান্দা গোটা মাখলুকের কথা শুনে, জানে, বুঝে, ওই বান্দাও থাকতে পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা। ও দুনিয়ার বান্দারা, আমার মালিক জানা দেয়, আমি সুলাইমান এবং সুলাইমানের পিতাকে আমি ইলম দান করেছিলাম। সুবহানাল্লাহ খান, সুবহানাল্লাহ খান। খালি ইলম দান করেন নাই। ফাতাবাসসামা দাহিকাম মিন ক্বাবলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। আয়াত ভুলে যাই দিলেন।
আল্লাহ মেধা ঠিক করে দাও, আমিন কন। আল্লাহ কয়, ও দুনিয়ার বান্দারা, সুলাইমান এত বড় ইলমওয়ালা, আমার দিক চান, খেয়াল করে। কুকুরে বলে সুলাইমান বোঝে, শুকুরে বলে সুলাইমান বোঝে, আসমানের কি বলে, আসমানের পাখিরা বলে সুলাইমান বোঝে, জমিনের হিংস্র প্রাণী বলে সুলাইমান বোঝে, সুলাইমান বলে সব প্রাণীরা বোঝে। পাওয়ার কি? কয়, পাওয়ার হলো আমি আল্লাহ এত ক্ষমতা দিয়েছি, যে ক্ষমতার পাওয়ারে শূন্যর উপরে সিংহাসন চালায়। সুবহানাল্লাহ, আস্তে কও। মনে করছো কি বাঙ্গার এমপি হইয়া উগলেই হালাবি, আর কেউ কিছু করতে পারবে না? আল্লাহ কয় দেশে থাকতে পারবি না, পলাইয়া চোরের মতন কই থাকবি কেউ কবিও না। কথা কন না কেন? ঠিক কি না? হ্যাঁ, সব জায়গায় বাটপারি চলে না, সব জায়গায় বাটপারি চলে না, চললেও আমার মালিকের দরবারে চলে না। চিল্লা বলেন ঠিক কি না? বাদশা সুলাইমান, এই জাহানের বাদশা। কোন জাহানের? এই জাহানের বাদশা, যার 1000 বিবি। কয় হাজার? কয় হাজার? কয় হাজার? মুফাসসিরিনে কেরাম বলে 300 বিবি, 700 বান্দি, যাদের সাথে বিবির মতন চলাফেরা করা যায়।